ভারতের এই ৯ মন্দিরে নারীদের প্রবেশ নিষিদ্ধ। সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছেন নারীগণ। ঈশ্বরের নানাবিধ রূপের মধ্যে নারী রূপের প্রাধান্য বরাবর লক্ষ্য করা গেছে সনাতন ধর্মে। তাছাড়া যে কোনো পূজা পার্বণে পূজার উপকরণ সংগ্রহ, শঙ্খধ্বনি এবং উলুধ্বনি করা, প্রতিমা বরণ করা, প্রসাদ প্রস্তুত করা, প্রতিমা বিসর্জনের সময় সিঁদুরদান থেকে শুরু করে পূজার অনেক গুরুত্বপূর্ণ বিধি পালনে নারীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু জানেন কি, আমাদের এই ভারতবর্ষে এমন ৯টি মন্দির রয়েছে যেখানে আজও নারীদের প্রবেশ নিষিদ্ধ। তবে তাদের প্রবেশের নিষেধাজ্ঞার পিছনে রয়েছে বেশ কিছু কারণ। আসুন জেনে নেওয়া যাক সেই ৯টি মন্দিরের নাম ও কি কারণে সেখানে আজও নারীদের প্রবেশ নিষিদ্ধ। নাম্বার ১, পদ্মনাভ স্বামী মন্দির, কেরালা। আপনারা অনেকেই পদ্মনাভ স্বামী মন্দিরের নাম শুনে থাকবেন। কেরালা তিরুবনন্তপুরমে অবস্থিত এই মন্দিরটির অধিষ্ঠিত দেবতা হচ্ছেন অনন্ত শয্যায় শায়িত এবং অনন্তনাগ বেষ্টিত ভগবান শ্রীবিষ্ণু। আপনারা অনেকেই জানেন এই মন্দিরের অভ্যন্তরীণ গুপ্ত কক্ষগুলো থেকে বিপুল পরিমাণ ধনরত্ন আবিষ্কার করা হয়েছে। তবে আপনারা অনেকেই হয়তো জানেন না এই মন্দিরে নারীদের চলাচলে রয়েছে বেশ কিছু বিধিনিষেধ। বিধি মোতাবেক এই মন্দিরে নারীদের পুজো দিতে কোনো সমস্যা নেই, তবে তারা মন্দিরের গর্ভগৃহ বা গুপ্ত কক্ষগুলোতে প্রবেশ করতে পারেন না। সূত্র বলছে, সুপ্রিম কোর্টের নির্দেশে এই মন্দিরের ভল্টগুলো নিরীক্ষণ করার সময় পুরাতত্ত্ব বিভাগের একজন মহিলা গবেষককে এই মন্দিরের গুপ্তধন কক্ষে প্রবেশ করতে দেওয়া হয়নি। তাছাড়া এই মন্দিরে প্রবেশ করার জন্য মহিলাদের মেনে চলতে হয় একটি বিশেষ dress code. Skirt, jeans, churidar বা অন্য কোনো পোশাকে এখানে নারীদের প্রবেশ করা নিষেধ। শুধুমাত্র শাড়ি পরেই নারীদের পক্ষে এই মন্দিরে প্রবেশ করা সম্ভব। মজার ব্যাপার হলো, এখানে প্রবেশ করার জন্য পুরুষদেরকেও মেনে চলতে হয় বিশেষ ড্রেস কোড। ভেস্তি অর্থাৎ ধুতি পরিধান করে এবং অঙ্গবস্ত্র তথা সাদা চাদর গায়ে জড়িয়ে প্রবেশ করতে হয় এই মন্দিরে। নাম্বার ২, কার্তিকেয় মন্দির, পুষ্কর, রাজস্থান। শিব পার্বতীর পুত্র কার্তিকেয়কে উৎসর্গ করে নির্মিত হয়েছে রাজস্থানের পুষ্করে অবস্থিত এই অনিন্দ্য সুন্দর মন্দিরটি। দেবসেনাপতি কার্তিকেয়র বৈবাহিক অবস্থা নিয়ে প্রচলিত রয়েছে নানা বিতর্ক। কোনো মতে তিনি বিবাহিত, আবার কোনো মতে তিনি অবিবাহিত। তবে এই মন্দিরে তিনি পূজিত হন ব্রহ্মচারী বা অবিবাহিত হিসাবেই। যেহেতু ব্রহ্মচারীগণ নারী সঙ্গ থেকে বিরত থাকেন, তাই এই মন্দিরে নিষিদ্ধ করা হয়েছে মহিলাদের প্রবেশ। স্থানীয় জনশ্রুতি থেকে জানা যায়, যদি কোনো নারী পরম ভক্তি ভরে এখানে এসে কার্তিকেয়ের পুজো দেন, তবুও নাকি তিনি আশীর্বাদ প্রাপ্তির পরিবর্তে অভিশপ্ত হবেন। তাই সাধারণত কোনো নারী দৈবিক এই কোপ মাথায় নিয়ে মন্দিরে প্রবেশ করতে চান না। নাম্বার ৩, জৈন মন্দির, রণকপুর, রাজস্থান। ভারতবর্ষে যতগুলো নয়নাভিরাম মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে রাজস্থানের রণকপুরের এই জৈন মন্দির। প্রায় 1444টি সাদা এবং কারুকার্য খচিত স্তম্ভ দ্বারা গঠিত এই মন্দিরটি জৈন ধর্মাবলম্বীদের 15 শতকে তৈরি হওয়া 5টি প্রধান তীর্থস্থানের মধ্যে অন্যতম।
তবে এই মন্দিরে মহিলাদের প্রবেশে সরাসরি কোনো নিষেধাজ্ঞা না থাকলেও এখানে প্রবেশ করতে হলে নারীদেরকে মেনে চলতে হয় মন্দির কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত বেশ কিছু নিয়মকানুন। যেমন মন্দিরে প্রবেশকালে চামড়া দিয়ে তৈরি কোনো বস্তু বহন করা যাবে না, নারীরা পশ্চিমা পোশাক পরিধান করে মন্দিরে প্রবেশ করতে পারবেন না এবং হাঁটুর উপরে পোশাক পরেও মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। এ সকল নিয়মকানুন মন্দিরের পাশে একটি সাইনবোর্ডের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় আগত দর্শনার্থীকে। তবে এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিষেধাজ্ঞা হচ্ছে কোনো নারী ঋতুমতী বা রজস্বলা অবস্থায় কোনোভাবেই এই মন্দিরে প্রবেশ করতে পারবেন না। নাম্বার 4, শনি সিংহাপুর মন্দির, মহারাষ্ট্র। সারা দেশে হাজার হাজার শনিদেবের মন্দির থাকলেও মহারাষ্ট্রে অবস্থিত শনি সিংনাপুর মন্দিরটি সারা ভারতবর্ষ জুড়ে বিখ্যাত। এখানে একটি কালো কোষ্ঠী পাথরকে পূজা করা হয় শনিদেবের প্রতিমূর্তি হিসাবে। জনশ্রুতি রয়েছে এই মন্দির তথা পাথরটি স্বয়ম্ভূ, অর্থাৎ এটি নিজে থেকে ভূমিতে উত্থিত হয়েছিল। এরপর একজন রাখালকে শনিদেব নিজেই স্বপ্ন দর্শন দিয়ে পাথরটিকে পূজা করার নির্দেশ দিয়েছিলেন। তবে শর্ত ছিল কোনোভাবেই এই পাথরকে কেন্দ্র করে মন্দির নির্মাণ করা যাবে না, অর্থাৎ খোলা আকাশের নিচেই শনিদেবকে পুজো করতে হবে। বলা হয় সিংনাপুর এমন একটি গ্রাম যেখানে কেউই তাদের ঘরে তালা ব্যবহার করেন না। তা সত্ত্বেও এখানে নাকি কখনোই কোনো চুরি হয়নি, কারণ স্বয়ং কর্মফলদাতা শনিদেব নিজে এখানে চৌর্যবৃত্তির দণ্ড দেন। এই মন্দিরের সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপারটি হচ্ছে গত 400 বছর ধরে এখানে নারীদের প্রবেশ নিষিদ্ধ ছিল। তবে 2016 সালে ভূমাতার রণ রঙ্গিনী ব্রিগেড নামের একটি মহিলা সংগঠনের আন্দোলনের মুখে মন্দিরের ট্রাস্টি বোর্ড সে নিষেধাজ্ঞা তুলে নিতে বাধ্য হয়। নাম্বার 5, পাটবাউসি, আসাম। আসামের এই মন্দিরের আরাধ্যা দেবতা হলেন বিভিন্ন বৈষ্ণব গুরু, যেমন শ্রীমন্ত শঙ্করদেব, শ্রী মাধবদেব, শ্রী দামোদর দেব প্রমুখ। এই মন্দিরের পবিত্রতা রক্ষার জন্য মেয়েদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল প্রায় 500 বছর আগে। এছাড়াও ঋতুমতী মহিলারা এই মন্দিরে প্রবেশ করলে মন্দিরের পবিত্রতা নষ্ট হবে বলে মত দেওয়া হয়েছিল মন্দির কর্তৃপক্ষ থেকে। মন্দির কর্তৃপক্ষের বরাত দিয়ে জানা যায় এই নিয়ম নাকি 500 বছর পুরনো। কিন্তু 2010 সালে আসামের রাজ্যপাল জেবি পাটনায়ক এই নীতির বিরোধিতা করেন এবং তার সাথে 20 জন মহিলা নিয়ে গিয়ে মন্দিরের প্রাচীর রীতি ভেঙে দেন। তবে পরবর্তী সময় আবারও আগের নিয়ম বলবৎ হয়ে যায়। নাম্বার 6, আয়াপ্পন মন্দির, শবরীমালা মন্দির যেটাকে বলা হয়, কেরালা। কেরালা শবরীমালা মন্দিরের কথা সারা ভারতবর্ষব্যাপী বিস্তৃত। বহুকাল থেকে এই মন্দিরে 10 বছর থেকে 50 বছর বয়সী মহিলাদের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল। অন্যভাবে বলতে গেলে ঋতুমতী নারীদের এই মন্দিরে প্রবেশ করার কোনো অধিকার ছিল না। মূলত মন্দির অধিষ্ঠাত্রী দেবতা আইয়াপ্পা ব্রহ্মচারী হওয়ার কারণে মহিলাদের প্রবেশ রদ করা হয় এই মন্দিরে। অনেকদিন ধরে এই মন্দিরে এই প্রাচীন রীতি নিয়ে অসন্তোষ বাড়ছিল জনমনে এবং এই অসন্তোষ গড়িয়েছিল আদালত পর্যন্ত। তবে 2018 সালের এক ঐতিহাসিক রায় ভারতীয় সুপ্রিম কোর্ট এই মন্দিরে নারীদের প্রবেশাধিকার প্রতিষ্ঠিত করে। তবে বাস্তবে সুপ্রিম কোর্টের সেই নির্দেশ কতটা বাস্তবায়িত হয়েছে তা আজও প্রশ্নবিদ্ধ।
নাম্বার 7, শ্রীকৃষ্ণের মন্দির, কেরালা। কেরালার এই শ্রীকৃষ্ণ মন্দিরের নিয়মকানুন অনেকটা পদ্মনাভস্বামী মন্দিরের মতোই। এখানকার মন্দির চত্বরে মহিলাদের প্রবেশে কোনো বাধা নেই বৈকি। তবে এই মন্দিরের মূল মর্মস্থল হচ্ছে নালামবালাম মন্দির। এই নালামবালাম মন্দিরে কোনো নারীর প্রবেশ নিষিদ্ধ। জানা যায় বহুকাল আগে পদ্মনাভস্বামী মন্দিরে দুইজন সন্ন্যাসী এখানে বাস করতেন। এই সন্ন্যাসীগণ ব্রহ্মচারী তথা চিরকুমার হওয়ার কারণে এই মন্দিরে নারীদের প্রবেশ নিরুৎসাহিত করা হয়েছে। তবে বর্তমানে সেই সন্ন্যাসীগণ আর এখানে না থাকলেও নারীদের জন্য সেই নিষেধাজ্ঞা রয়ে গেছে মন্দিরের নিয়ম হিসাবে। নাম্বার 8, মাওয়ালি মাতার মন্দির, ছত্তিশগড়। ছত্তিশগড়ে মাওয়ালি মাতার মন্দিরে রয়েছে মহিলাদের প্রবেশ না করার অদ্ভুত কিছু নিয়ম। এই মন্দিরে মহিলাদের প্রবেশ না করার নির্দেশ জারি করেছিল দুজন পুরোহিত। বলা হয় শ্যামলাল সাধু এবং শিব ঠাকুর নামের এই দুই পুরোহিত ঐশ্বরিক আদেশেই মহিলাদের ওপর এই নিষেধাজ্ঞা জারি করেছিলেন। তাদের মতে একদিন ঈশ্বর নিজে মাটি থেকে উঠে এসে তার মন্দিরে মহিলাদের প্রবেশের আপত্তি জানান। তারপর থেকেই বন্ধ করে দেওয়া হয় নারীর প্রবেশ। তবে এখানে মহিলাদের জন্য একটি বিশেষ স্থান তৈরি করা হয়েছে মন্দিরের ভেতরে, যেখানে মহিলাদের প্রবেশ করতে বাধা নেই। নাম্বার 9, লর্ড কার্তিকেয়ার মন্দির, পেওয়া, হরিয়ানা। পাঞ্জাব ও হরিয়ানা সীমান্তে অবস্থিত এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবতা পার্বতী নন্দন শ্রী কার্তিকেয়। রাজস্থানের কার্তিকেয় মন্দিরের মতো হরিয়ানার কার্তিকেয় মন্দিরে রয়েছে নারীদের জন্য প্রবেশ নিষেধাজ্ঞা। বলা হয় দেবতাদের সেনাপতি কার্তিক দেব চিরকুমার হওয়ার কারণে স্থানে নারীদের প্রবেশ নিষেধ বলা হয় বলেই জানা যায়। স্থানীয় জনশ্রুতি থেকে জানা যায় একদা দেব সেনাপতি কার্তিক এখানে ধ্যানে বসেছিলেন। তখন ব্রহ্মা তার ধ্যান ভঙ্গের জন্য একজন অপ্সরাকে পাঠিয়েছিলেন। অপ্সরার প্রচেষ্টায় যখন তার ধ্যান ভাঙে তখন তিনি অত্যন্ত ক্ষুব্ধ হয়ে সেই দৈব অপ্সরাকে পাথরে পরিণত করেছিলেন। এছাড়াও তিনি সাবধানবাণী হিসাবে বলেছিলেন যে মন্দিরে কোনো মহিলা ঢুকলে তাকেও তিনি পাথর বানিয়ে দেবেন। তারপর থেকে নিষেধাজ্ঞা জারি করা হয় এই মন্দিরে। ধন্যবাদ।